জমি ক্রয়ের পূর্বে অবশ্যই আপনার ওই জমি নিয়ে কিছু ডকুমেন্টস দেখে নিতে হবে, যাচাই বাছাই করে নিতে হবে। যদি আপনি জমির কাগজপত্র সম্পর্কে অবগত না হয়ে থাকেন, না বুঝে থাকেন, তাহলে একজন আইনজীবীর শরণাপন্ন অবশ্যই আপনাকে হতে হবে। এখন জমি ক্রয়ের পূর্বে আপনার কি কি ডকুমেন্টস যাচাই বাছাই করে নিতে হবে সে বিষয়ে আলোচনা করি। অবশ্যই আপনার জমির খতিয়ানগুলো চেইন ঠিক আছে কিনা সেটি দেখতে হবে। যদি কিনা ওই সম্পত্তি ওয়ারিশ সূত্রে ওনারা মালিকানা দাবি করেন। সাপোজ একজন ব্যক্তি বলছেন যে আমার বাবার জমি এটি, আমি ওয়ারিশ সূত্রে পেয়েছি, তাহলে ওই সম্পত্তি নিয়ে কোনো দলিল যদি উনি দেখাতে না পারেন তাহলে অবশ্যই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করবেন এবং দলিল ছাড়াও কিন্তু জমির মালিক হওয়া যায়, সেটি হচ্ছে খতিয়ান মূলে। যখন কোনো ব্যক্তি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা দাবি করে, দলিল দেখাতে না পারে, অবশ্যই তাদেরকে খতিয়ান দেখাতে হবে এবং খতিয়ানের চেইন ঠিক থাকতে হবে ওয়ারিশান সনদপত্র অনুসারে। তার মানে সিএস খতিয়ান থেকে এসএ খতিয়ান, আরএস খতিয়ান, সর্বশেষ খতিয়ান পর্যন্ত যদি তাদের ব্যক্তিগত ওয়ারিশ সূত্রে মালিকানা চেইনটা ঠিক থাকে খতিয়ান অনুসারে, তাহলেই শুধুমাত্র ওই সম্পত্তির মালিকানা বৈধতা আছে। যেমন দাদার নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, তার বাবার নামে যদি আরএস খতিয়ান থাকে এবং তার পরবর্তীতে যদি তারা নামজারি খতিয়ান প্রস্তুত করে ওই সম্পত্তি বিক্রি করতে চায়, তাহলে অবশ্যই আপনি একটি ওয়ারিশান সনদপত্রের সাথে মিলিয়ে দেখবেন যে তাদের নামজারি খতিয়ানটি সঠিকভাবে করা হয়েছে কিনা এবং এই ডকুমেন্টসগুলো আসলেই সঠিক কি সঠিক না সেটি জানতে হলে, খতিয়ানগুলো আসলেই সঠিক কিনা, বৈধ কিনা সেটি জানতে হলে আপনাকে অনলাইনে খতিয়ানটি খতিয়ান নম্বর দিয়ে তল্লাশি দিলেই বুঝতে পারবেন, কারণ অনলাইনে কিন্তু প্রত্যেকটি খতিয়ান আপডেট করা আছে। এখন খতিয়ান কিন্তু অনেকেই কিন্তু এক হাজার দুই হাজার টাকার বিনিময়ে, সামান্য দুই হাজার টাকার বিনিময়ে, এক হাজার টাকার বিনিময়ে একটা খতিয়ানের তথ্য পাল্টিয়ে খতিয়ানও প্রস্তুত করা যায়। ঢাকা জজ কোর্টেই অনেকেই করে দেয় এই কাজটি। সুতরাং এইভাবে কোনো ব্যক্তি যেন খতিয়ান প্রস্তুত করে আপনাকে ঠগাতে না পারে, প্রতারণা করতে না পারে, এই জন্য খতিয়ানগুলো ঠিক আছে কিনা সেটি দেখতে হলে ওই খতিয়ানগুলোর অনলাইন কপি আপনি অনলাইন থেকে খতিয়ান নম্বর দিয়ে বের করে দেখে নেবেন যে সঠিক আছে কিনা। অনলি এক একটি খতিয়ানের জন্য একশো টাকা লাগবে আপনি যদি নিজেই এই কাজটি করে থাকেন।
তাহলেই বুঝতে পারবেন যে ওই সম্পত্তির মালিকানা ঠিক আছে এবং অবশ্যই ওই সম্পত্তির দাগ নাম্বারের সাথে জমির দখলের দাগ নাম্বার ঠিক আছে কিনা সেটি দেখে তারপরেই দখলে যে সম্পত্তিটি ক্রয় করবেন, তাহলে বৈধতা নিশ্চিত বুঝে পাবেন। আরেকটি হচ্ছে দলিল মূলে বৈধতা। দলিল মূলে হলে যে ব্যক্তি দলিল মূলে সম্পত্তি ক্রয় করলো তার দলিলটি জাল কিনা সেটি দেখতে পারবেন। ওই দলিল নাম্বার নিয়ে অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে যেয়ে ওই দলিলের একটি কপি সংগ্রহ করবেন, করে তারপরে দেখবেন যে ঠিক আছে কিনা দলিলটি। যদি ঠিক থাকে তাহলে দেখতে হবে যার কাছ থেকে ওই দলিলটি উনি নিয়েছেন, করেছেন, মানে ওই দলিলের যে দলিল দাতা তার ওই দলিল করে দেওয়ার পাওয়ার ছিল কিনা। অনেক সময় দেখা যায় যার কোনো পাওয়ারই নেই তার কাছ থেকে একটি দলিল করে আপাতত দখলে যে জমিটি তাড়াহুড়ো করে বিক্রি করে দেয় অনেকেই। সুতরাং এই ধরনের প্রতারণার শিকারও যেন না হতে হয় আপনাকে, এজন্য অবশ্যই দলিলদাতার দলিলটি করার পাওয়ার আছে কিনা, যেমন পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যদি করে থাকে সেটি রেজিস্ট্রিকৃত কিনা, তারপরে যে পাওয়ারটা দিয়েছে তার পাওয়ার আছে কিনা এই পাওয়ার দেওয়ার, এইগুলো মিলিয়ে নিতে হবে। তার মানে দলিলদাতা যদি ওয়ারিশ সূত্রে পায় তাহলে সে তার খতিয়ানগুলো ঠিক আছে কিনা, দলিল মূলে পাইলে তার দলিল ঠিক আছে কিনা, এই বিষয়গুলো আবার পর্যবেক্ষণ করে তারপরেই শুধুমাত্র আপনি বলতে পারেন এই সম্পত্তি ক্রয় করলে আপনি নিরাপদ থাকবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।